তুই যে বসে আছিস, তুই শুয়ে আছিস, তো দুধটা দুইব কি করে? উঠবি তো?
ও আজকে দুধ দেবে না।
এই
কষ্ট হয়েছে না গরমে?
না, গরমে খুব কষ্ট হয়েছে,
গরমে শ্যামলির কষ্ট হয়েছে খুব।
গরমে খুব কষ্ট হয়েছে। শুয়ে পড়েছিস খেয়ে দে। এই দেখ, শুয়ে খেয়ে পড়ে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিস। হ্যাঁ বলছিস নাকি? ওই দেখ,
হুম, গলা চুলকে দাও আর কি।
ভালো লাগে এরকম করলে তো। মাটি তো নোংরা ভর্তি হয়ে গেল, আমি বালতি জল আনিনি। এই দেখ, এই বালতি জল আনিনি। নে ওঠ, তুই দেখে বুঝতে পারছিস না আমি তোর কি করতে এসেছি? ওই কি খাচ্ছিস তুই? এই এরম করবি না। এই দেখ, তো বাঁট পুরো নোংরা ভর্তি হয়ে গেল, আর পরিষ্কার জায়গাতে এসে বসেছে, রাস্তার উপরে এসে বসেছে। কি খাচ্ছিস রে তুই? দেখি দেখি, দেখা দেখাবি তো, দেখা কি খাচ্ছিস। ওখানে গিরিলেও শুয়ে রয়েছে, তুইও আছিস, আর এখান থেকে লক্ষ্মী দেখ খাওয়ার জন্য আটু বাটু করছে। তোর তোর তো পেট পুড়ে খেয়ে নিবি, আর ও দুধ খায়নি বলে ও খাওয়ার জন্য আটু বাটু করছে। এই দেখ, চোখে এগুলো এত পেঁচুটি কেন? হ্যাঁ, চোখে এত পেঁচুটি কেন তোর? ওই চোখটা দেখি। হ্যাঁ, দুটো চোখেই পেঁচুটি। স্নান করবি নাকি? ভাই নোংরা হয়ে গেছে, চিটচিটে হয়ে গেছে। শ্যাম্পু দিয়ে স্নান করাতে হবে না। ওঠ ওঠ, দুধ দিব, ওঠ। কি রে, মাঠে তো নোংরা ভর্তি করে দিয়েছিস। ও বাবা, মাঠে হাত দিয়েছি বাবা, উঠে যাচ্ছে এবার। এই যে মাঠে হাত দিয়েছি, এবার উঠে পড়েছে, উঠে পড়েছে, শ্যামলি উঠে পড়েছে। মাঠটা পরিষ্কার করে দিয়ে আগে। হুম, যা ধুলো ছিল সব ঝেড়ে দিলাম। কি রে, দেখি আমি দুধ নামাতে পারবো তো? টিং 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 ঠিক করে দাঁড়িয়ে আছে। এই শ্যামলি, হচ্ছে না? তোর মেয়ে ছাড়তে হবে, তোর মেয়েকে ছাড়তে হবে তাই তো? তোর মেয়ে আগে থেকে পেট খালি করে নিচ্ছে দেখ, টয়লেট করে, সে টয়লেট করে নিচ্ছে দেখ আগে আগে। চল এবার ছাড়বো তোর বাচ্চা। ও ওদিকে মনে হচ্ছে বারটা, ওইদিকে বার যেন ঝুলে গেছে। কত দুধ তোর। এই যে, হুম হুম। চল লক্ষ্মী ছেড়ে দিই।
দেখেছো শ্যামলী পুরো আজকে চুপ করে দাঁড়িয়ে আছে।
এরকম চুপচাপ থাকলে ঠিক আছে। কি হয়েছে, এরকম করিস কেন?
ও বলতে চাইছে দুধ রেখে দুইবে।
দুধ রেখে দিতে হবে। আজকে মোটামুটি আছে। এটা হচ্ছে পেছনের বাটের শব্দ। হাতটা কেটে গেছে তো, টানতে অসুবিধা হচ্ছে, শাক কেটে হাত কেটে গেছে। আবার মাঠে ঘাস খাচ্ছে, সেই জন্য মোটামুটি তাও হচ্ছে। আওয়াজটা টানতে পারছি না শ্যামলী, বা হাতে লাগছে, কেটে গেছে তো। প্রত্যেকদিন এরকম শব্দ হবে তাহলে তো ভালো লাগবে। হ্যাঁ গায়ে দুধ পারো? হ্যাঁ, সব শিখে গেছি।
শ্যামলী একটা কি বলতে চাইছে আমার সঙ্গে?
শ্যামলী বলছে আমার বাচ্চাটার বেঁধেছিস কেন, তোরা সব দুধ নিয়ে নিচ্ছিস, আমার বাচ্চার বেঁধে ছেড়ে দে বলছে,
হুম,
তাই না বল শ্যামলী? আজকে পুরো শ্যামলীর গ্যাজা ভর্তি করে দিয়েছে। আজকের আওয়াজটা ভালো দিচ্ছে। যেদিন আওয়াজ হবে সেদিন দুধ হবে, বোঝাই যাবে।
এটা কি নিয়ম? হুম,
কারণ বেশি দুধ বলেই তো আওয়াজটা হচ্ছে আর গ্যাজাটা হচ্ছে। আর দুধ যেদিন মাঠে না থাকে সেদিন চিরচির করে দুধ পড়ে, দুধ হয় না।
আর টেনে দুইতে হবে না, এবার বাচ্চা খাবে।
বাচ্চার জন্য রেখে দিয়েছি। শ্যামলী বলছিল না, তুমি বলছিলে কি বলছে কি বলছে, শ্যামলী বলতে চেয়েছে এই আজকে দুধ আছে আমার বাটে, বেশি করে টেনে নিবি না কিন্তু, আমার বাচ্চার জন্য রেখে টানবি, সেটাই বলতে চেয়েছিল।
না, আজকে অনেকটা হয়েছে, দুধ হয়েছে, এবার বাচ্চা খাক, বুঝেছো?
হ্যাঁ, আজকে আমি কিন্তু ভীষণ ভালো লাগছে আমার আজ।
তাই একটু আনন্দ করো
হ্যাঁ, আজকে অনেক তাড়াতাড়ি দুইয়েও নিয়েছি আর অনেকটা দুধও পেয়েছি।
গোয়ালিনী, একটু আনন্দ করো।
দেখো আজকে অনেক দুধ পেয়ে গেছি।
তুমি তো দুধ বেশি হলে তো তুমি আনন্দ করো।
ইয়া, আজকে অনেকদিন পর আবার দুধ দুই নিয়েছি, অনেকটা মজা লাগছে।